আল্লাহ নবীর 4 নাম্বার সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন সাহাবী? হযরত আলী কেমন সাহাবী ছিলেন দেখেন, আল্লাহ নবী বলেন আমার হযরত আলী, আমার সাহাবী আলী, সে বিচার ফায়সালা দেওয়ার জন্য সবচাইতে সেরা একজন মানুষ। আলহামদুলিল্লাহ বলেন। হযরত আলীর বুদ্ধি ছিল অনেক তীক্ষ্ণ। কেমন বুদ্ধি দেখেন, তৎকালীন সময়ে আল্লাহর নবীর পরে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন গভর্নর বানানো হলো, গভর্নর বানানোর পরে আমিরুল মুমিনিন হযরত উমরের কাছে দুইজন লোক এসে তারা বিচার দিল, অভিযোগ দিল, আমিরুল মুমিনিন আমরা হযরত আলীর কাছে, হযরত আলী তারা স্বর্ণমুদ্র টাকা পয়সাগুলো জড়ো করলেন। করার পরে মনে করেন 2000 দিরহাম স্বর্ণ মুদ্রা একত্রিত করলেন। করার পরে চলে গেলেন হযরত উমরের কাছে। যাওয়ার পরে হযরত আলী যখন গভর্নর, হযরত আলীকে অপদস্থ করবেন, অপমানিত করবেন, বেইজ্জতি করবেন, এই জন্যে হযরত আলী কড়া ছিলেন, এর কারণে আলীর বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে। তাহলে তার নিচে যে কর্মকর্তাগুলো আছে এরা কিন্তু চাইবে ওর কারণে আমরা ঘুষ খাইতে পারতেছি না, পরে কিন্তু সাইজ করার দরকার। জোরে বলেন ঠিক কিনা? হযরত আলীর কারণে তখন তারা ভালো মতো খাইতে পারতো না, এই জন্য তারা চিন্তা করলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শায়েস্তা করতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেমন করে শায়েস্তা করবে? দুইজনে অনেক টাকা পয়সা জমালো, 2000 দিরহাম স্বর্ণ মুদ্রা জমাইয়া আমিরুল মুমিনিনের কাছে যাইয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বলতেছেন, আমিরুল মুমিনিন দেখেন আপনার গভর্নর, আপনার এই গভর্নর ইসলামের চতুর্থ খলিফা এই আলীর বিরুদ্ধে বলতেছে, আপনার গভর্নর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কাছে এই যে দেখেন 2000 দিরহাম স্বর্ণ মুদ্রা দিয়েছে, এই স্বর্ণ মুদ্রা তার কাছ থেকে পেয়েছি। তার মানে বোঝা যায় এই 2000 দিরহাম স্বর্ণ মুদ্রা আপনার এই হযরত আলী আত্মসাৎ করেছিল, এইটা আমরা পেয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এই বিচার ফায়সালাটা কেমন করে করবেন, তিনি কেমন করে এখান থেকে মুক্তি পাবেন, নিজের সম্মানকে বাঁচাবেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত জ্ঞান হযরত আলীর মধ্যে এমন বেশি দিয়ে দিয়েছিলেন, যেই কারণে আল্লাহর নবী বলেছেন আমার সাহাবী হযরত আলী বিচার ফায়সালার জন্য সেরা একজন সাহাবী। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছেন আমিরুল মুমিনিন, আমি এই সাহাবীদের কাছে 2000 দিরহাম নয় বরং 4000 দিরহাম দিয়েছিলাম, 2000 দিরহাম তারা মেরে আত্মসাৎ করে খেয়ে 2000 দিরহাম আপনার কাছে জমা দিচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার।
এইবার এই দুইজন বেকায়দায় পড়ে গেল। হায়রে, আমাদের কাছে এত কষ্ট করে 2000 দিরহাম জমালাম, আর সে বলতেছে 4000 দিরহাম, তাহলে আর 2000 দিরহাম কোথায় পাবো? তখন হযরত আলীর সামনে ওই দুইজন স্বীকার করে নিলেন, আমিরুল মুমিনিন, আলীর কোনো দোষ নাই, আমরা আলীকে ফাঁসানোর জন্য আলী আমাদেরকে 4000 দিরহাম দেয় নাই, আমরা তারে ফাঁসানোর জন্য 2000 দিরহাম জড়ো করে তার বিরুদ্ধে কলঙ্ক আনার জন্য আপনার কাছে এমন বিচার দিয়েছিলাম। হযরত আলীর সামনে আলীর বিচার দেখে, হযরত আলীর উপস্থিত বুদ্ধি দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুগ্ধ হয়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আলী বিশ্ব নবীর সামনে বসে আছেন, আল্লাহর নবী খেজুর খাচ্ছিলেন, হযরত আলীও খেজুর খাচ্ছিলেন, সব সাহাবারা খেজুর খাচ্ছিলেন। সাহাবীরা খেজুর খাইতে খাইতে সামনে খেজুরের বিচিগুলো রেখে দিচ্ছিলেন। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে সব সাহাবীরা নিজেদের সামনে বিচি রাখে, আর আল্লাহর নবী নিজের খেজুরের বিচিটা নিজের সামনে না রেখে আলীর সামনে রেখে দেন। দেওয়ার পরে আল্লাহর নবী বলতেছেন, দেখো আমার খাদক, আমার সাহাবী হযরত আলী কেমন খাদক, আমার জামাই হযরত আলী কেমন খাদক সাহাবী, দেখো সবাই একটা করে খেজুর খাও আর সে ডবল ডবল খেয়ে ফেলছে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আলী তখন বলতেছেন, আমার শ্বশুর আব্বাও কেমন আপনারা দেখেন, আমার শ্বশুর আব্বা, আমরা তো ডবল খেজুর আমি খাইছি, আর আমার শ্বশুর বিচি সুদ্ধা খেজুর খেয়ে ফেলছে, আমার শ্বশুরের সামনে একটাও বিচি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী, বিশ্ব নবীর বিনোদন, সেই বিনোদনটা ছিল কিন্তু সুস্থ বিনোদন, কথা বলেন ঠিক কিনা?
যদি আগুন লেগে ধ্বংস হয়ে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের ওই তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের ওই তেজ। আচ্ছা, বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনে হাফেজ, তারা আবার ছাপায় আসমানি গ্রন্থ, তারা ছাপি আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। দেখো পাকিস্তানের যে মরল দুর্ঘটনায় ভাই, দেখো পাকিস্তানের যে মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পুড়ে নেই।
গ্রন্থ যেমন ছিল তেমন আছে, যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই গ্রন্থের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। আল কোরআনের নূরের বাতি, আল কোরআনের নূরের বাতি সারা বিশ্বে দীপ্তিমান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। এ যে আমার বিশ্ব নবীর সাধনার ধন, বিশ্ব নবীর সাধনার ধন, নকুল কয় রব্বুলের দান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা বলেন? এই কোরআনের মধ্যে কি কোনো ভেজাল আছে? আপনি দেখেন পৃথিবীতে এখন খোঁজেন, এই কোরআন মাজিদ ছাড়া এখন যা কিছু আছে সব কিছুর মধ্যেই কিন্তু ভেজাল ঢুকে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আপনি যেইটাই খুঁজতে যান কোরআন ছাড়া সব কিছুর মধ্যে দেখবেন ভেজাল, নতুন নতুন ভেজাল ঢুকে গেছে। আরো জোরে বলেন ঠিক কিনা? কারণ মনে করেন আপনি বাজারে গেছেন, আপনি পীরের দরবারে যান, এখন বলেন তো এই পীরের মধ্যে ভেজাল আছে না নাই? এখন বাংলাদেশে কিছু কিছু পীর দেখা যায়, এই পীরদের মুরিদ তো দূরে থাক, পীরেরই দাড়ি নাই। কথা বলেন ঠিক কিনা? বলেন তো দাড়ি রাখার দরকার আছে না নাই? আল্লাহর নবী বলেন তোমরা মোসকে ছেড়ে দাও, দাড়িকে ছেড়ে দাও। তাহলে বলেন তো দাড়ি রাখার দরকার আছে না নাই? কিন্তু আজকে আমরা লক্ষ্য করলেই দেখতে পাবো বাংলাদেশে এমন কিছু ভণ্ড পীর আছে যাদের দাড়ি নাই, আবার নিজেকে পীর দাবি করে বেড়ায়। এগুলো কি আসলে পীর নাকি বলেন? আমার মুসলমান ভাইয়েরা দাড়ি রাখতে হবে। এখন দেখেন বিশ্ব নবীর সুন্নাহ অনুযায়ী, বিশ্ব নবীর হাদিস অনুযায়ী আমাদের দাড়ি রাখার দরকার কিন্তু অনেক বেশি। কথা বলেন ঠিক কিনা?